অনেক সময় আমাদের মোবাইল ভুলে বাড়িতে রেখে বা অন্য কোথাও রেখে যখন বাইরে ঘুরতে যায়, এই সুযোগে অনেকে করে কি মোবাইলটা হাতে নিয়ে এই যে এইরকম ভুল পাসওয়ার্ড দিয়ে লকটা খোলার চেষ্টা করে। এই যে দেখুন, এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভুল পাসওয়ার্ড দিয়ে লক কিন্তু খোলা যাচ্ছে না। অনেকে কিন্তু এরকম মোবাইল নিয়ে এরকম পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করে। তো প্রিয় দর্শক, যখন আপনার মোবাইলে ভুল পাসওয়ার্ড দিয়ে লকটা খোলার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির ছবি কিন্তু মোবাইল তুলে নেবে। এই যখন আমি আপনাদেরকে সঠিক পাসওয়ার্ড দিলাম, প্রথমে ভুল পাসওয়ার্ড দিয়েছিলাম, মোবাইলটা কিন্তু খুলে নেয়। এই যে সঠিক পাসওয়ার্ড দিয়ে মোবাইলটা খুলে এখন আমি দেখতেছি যে দেখুন, আমি যে আমার ছবি যেরকম তুলে নিয়েছে মোবাইল, আপনারও মোবাইল ওই রকম যে ব্যক্তি ভুল পাসওয়ার্ড দিয়ে লকটা খোলার চেষ্টা করবে তার ছবিটা তুলে নেবে। তো এই সেটিংটি আপনার মোবাইলে কিভাবে অন করে রাখবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে টেস্ট লেন। তো প্রিয় দর্শক, T E C H L E I N লেখার পর এই যে নিচে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন কর্নারে সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে P double Z. P double Z লেখার পর নিচে দেখুন গো অপশন, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, স্কিপ করে উপর দিকে নেবেন। দেখুন নিচে লেখা আছে কি রিড মোর, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। উপর দিকে লওয়ার পর নিচে একটা অপশন পাবেন, আপনি করবেন কি এই অপশনটার উপর এই যে নিচে যে লেখাটা আছে এই লেখার উপর একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। তো করবেন কি এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। যে দেখুন আমার মোবাইলে কিন্তু ইনস্টল করতেছি। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি করবেন কি ওপেনে ক্লিক করে দিবেন। যখন ওপেনে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে যে এই অ্যারো চিহ্ন আছে, অর্থাৎ এই গ্রিন চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। পরপর আবার আপনারা করবেন কি যে নিচে কিন্তু অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দিবেন। যখন অ্যারো চিহ্নের উপর ক্লিক করে দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন সুইচের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, তারপরে ওকে লেখা আসবে, ওকে ক্লিক করে দেবেন, অ্যালাউ হবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর দেখবেন এরকম দুটো ইন্টারফেস শো করবে। প্রথমে ইন্টারফেসটা ক্লিক করবেন, দেখবেন যে এইরকম শো করবে। এখান থেকে নিচে করবেন কি যে ডাব্লিউ টি এম পি এই অপশনটা আপনি এই অ্যাপসের উপর একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে পারমিট অ্যাক্সেস এই অপশনটা ক্লিক করে অন করে দেবেন, দিয়ে ব্যাক বাটনে কেটে দিবেন। ব্যাক বাটনে কেটে দেওয়ার পর দেখবেন আরেকটা ইন্টারফেস থাকবে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, অ্যালাউ নোটিফিকেশন এটা অন করে দেবেন। বাস এখন আপনার কাজ শেষ। এখন আপনি করবেন কি ব্যাক বাটনে কেটে দিবেন। ব্যাক বাটনে কেটে দিবেন। দেখুন ব্যাক বাটনে কেটে দেওয়ার জন্য আপনি যখন ব্যাক বাটনে কেটে দিয়ে আপনি বাইরে চলে আসবেন তখন কিন্তু পুনরায় আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনি অ্যালাউ দিয়ে দেবেন। বাস এখন কাজ শেষ। এখন আমি আপনাদেরকে মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, কারণ স্ক্রিন রেকর্ড করলে কিন্তু লক করলে মোবাইল আর স্ক্রিন রেকর্ড হয় না। আপনার মোবাইল যখন এইভাবে লক রেখে কোথায় বাইরে যাবেন দুই এক ঘন্টার জন্য, সেই ফাঁকেতে আপনার বাড়িতে থাকা বা যে কোনো বন্ধুবান্ধব আপনার হোক না কেন, যদি মোবাইলটা হাতে নিয়ে আপনার ভুল পাসওয়ার্ড দিয়ে মোবাইল খোলার চেষ্টা করে, দেখবেন আপনি কিন্তু পরবর্তীতে তার ছবি আপনার মোবাইল অটোমেটিকলি ছবি তুলে নেবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি ভুল পাসওয়ার্ড দিচ্ছি কিন্তু মোবাইলের লকটা কিন্তু খুলতেছে না। এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আবার ভুল পাসওয়ার্ড দিচ্ছি, তারপরেও কিন্তু আমার মোবাইল খুলতেছে না। এখন সঠিক পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সঠিক পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর এখন আপনারা করবেন কি, আপনার মোবাইলের এই যে নোটিফিকেশন বারটা আছে, আপনি এই নোটিফিকেশন বার টান দিয়ে নিচ দিক নেবেন। আমি আপনাদেরকে এ টু জেড দেখাচ্ছি। দেখুন এরকম নোটিফিকেশন বার নিচ দিক টান দিয়ে নেবেন, নেওয়ার পর দেখুন এই যে এখানে একটা পপ আপ শো করতেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এখানে দেখুন একটা লেখা শো করবে, এখানে শুধু আপনি হাত দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে ব্যক্তি মোবাইলের ভুল পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইলটা খোলার চেষ্টা করছিল সেই ব্যক্তির ছবিটা কিন্তু এখানে শো করবে। তবে আমার মনে হয় এই সেটিংটা প্রতিটা মোবাইলটি করে রাখার প্রয়োজন, কারণ তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন আপনার অজান্তে মোবাইলটা কে কে হাতে নিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।